আমি রাকিবুল হাসান Rakib. আমি আপনাদের কাছে একটা আমাদের অঞ্চলের একটা বিশেষ চাল নিয়ে এসেছি, একদম দেশীয় বীজের। সেটা হচ্ছে হলো দীঘা চাল এবং দুধ-কলম। এই দুটা চালেরই একটি বিশেষ বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে এই চালটি একদম পানির উপরে হয়। মানে চালটি যখন রোপণ করা হয় তখন এটা পানির নিচে থাকে এবং পানি ওঠার পরে এই ফসলটা কাটা হয়, যার কারণে এই চালে কোনো রকম এই ধানে সার, কীটনাশক এগুলো একদমই ব্যবহার করা হয় না। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আমনের তিন জাতের ধানের চাল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল দীঘা ফুল ফাইবার, দীঘা এটা হাফ ফাইবার। এখানে দেখতে পাচ্ছেন দুধ-কলম, দুধ-কলম জাতটাও এই জাতের চালটাও আমন ধানেরই এবং এটাও পানির উপরেই হয়। এটা হচ্ছে হলো ফুল ফাইবার, এটা হাফ ফাইবার। এগুলো সম্পূর্ণ আমরা ঢেকিতে এটা বের করছি। তো দেখা যাচ্ছে এটার গুণগত মানটা মাশাআল্লাহ অক্ষুণ্ণ রেখে নিয়ে আমরা কাজ করছি। এবং আরেকটা রয়েছে, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে হলো ভিয়েতনামের এক ডায়াবেটিস কন্ট্রোলের জন্য, এবং আরো অনেকেই ব্ল্যাক চালের ভালো সোর্সিং চাচ্ছিলেন, তাদের জন্য এটা হতে পারে একটা বিশ্বস্ত সোর্স। আসেন আমরা একটু কিভাবে ঢেকিতে আমরা এই কাজগুলো করি একটু দেখি। এখানে ঢেকিতে দেখতে পাচ্ছেন কিভাবে কাজগুলো হয়, একদম কাঠের ঢেকি সুন্দরভাবে এই প্রসেসিং। আলহামদুলিল্লাহ যদি আপনারা নিয়ে দেখতে পারেন এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং বিষমুক্ত এবং কীটনাশক মুক্ত। এবং আপনাদের যদি এই চালের যদি কোনো রকম কমপ্লেন থাকে বা কোনো কীটনাশক প্রমাণ বা কোনো ভেজাল প্রমাণ করতে পারেন, তাহলে আশা করছি আপনার পণ্যটা আমরা রিফান্ড করে দেবো। সো একবার এই চালটা টেস্ট করে দেখতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।